দর্শক, আজকে আপনাদেরকে আমি একটা বিশেষ জায়গা নিয়ে আসছি। এই শহরের ভিতরে এখনও কিছু জায়গায় আছে, বন আছে, ঠিক সুন্দরবনের মতো একটা বন। দেখুন দর্শক, এই যে এই গাছগুলো কিন্তু একদম ন্যাচারালি, এগুলো কেউ লাগানো না। এবং এই বনটা একটা গহীন বন ছিল এই শহরের ভিতরে। এবং আমরা ছোটোবেলায় এই বনের ভিতরে আসিয়া দুষ্টামি করতাম। বনের ভিতরে অনেক প্রাণী, বন্য প্রাণীও ছিল এখানে, যেমন শিয়াল, তারপর এই বন বিড়াল ইত্যাদি জাতীয় গুইসাপ, অনেক প্রাণী ছিল। কিন্তু এই বনটা ধীরে ধীরে উজাড় হইয়া শহরের ভিতরে জমি ভাগ হয়ে গেছে, ভাগ হইয়া যার যার জমি সে বিক্রি করে ফেলাইছে এবং অনেক অংশে অনেক ভবন উঠে গেছে। এই যে এরকম একটা ভবন উঠছে দেখেন, এই যে জমি ভাগ হওয়ার কারণে এখানে ভবন হয়ে গেছে। তারপরে যে যতটুকু অংশ আছে বনটার মাত্র 10 ভাগ আছে, 100 ভাগের 10 ভাগ আছে। তারপরে বনটা একটা সুন্দর নিরিবিলি বন। এবং দেখেন এখানে অনেক পুরনো পুরনো অনেক গাছ আছে, যেমন এই গাছগুলো কেউ ন্যাচারালি গাছটা হয়েছে, কেউ লাগানো গাছ না, ঠিক আছে। দর্শক, এই দেখেন কিছু বন্য গাছ আছে। এই যেমন এই একটা গাব গাছ আছে এখানে, এটাকে আমরা পেশি গাব বলতাম ছোটোবেলায়, আমরা এগুলো গাব কাটতাম। এই যে গাছটা, এটা হচ্ছে হিজল, হিজল জাতীয়, হিজলের আরেকটা গাছ। এই যে সব গাছ সাধারণত এখন বিলুপ্তির পথে, এসব গাছ এখন আর দেখা যায় না। এই যে একটা জঙ্গল, বিভিন্ন লতা। এই যে দেখেন এখানে এই যে লতা জাতীয় গাছ, অনেক লতা, একদম পুরানো লতা সব, ঠিক আছে? একদম মানে সুন্দরবনের মতো একটা পরিবেশ এবং সব পুরনো পুরনো গাছ আছে। এই একটা গাছ আছে, এগুলো হচ্ছে
অ্যাকশন।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে বাঁশ জাতীয়, কিন্তু এটা হচ্ছে বেতের বিকল্প হিসেবে ব্যবহার হয়। এই যে আপনার বিভিন্ন ঝুড়ি বা ঝুড়ির পাশে বর্ডার দিতে লাগে, ঠিক আছে, এটা বেত জাতীয়। এই দেখেন, এটা কিন্তু একদম গহীন বন, একেবারে সেই পুরনো একদম বন, জঙ্গলের ভিতরে যেরকম থাকে সেই অবস্থা। হ্যাঁ। তো দর্শক, এই বনটা এখন প্রায় শেষই হয়ে গেছে, বের হইতে হইতে শেষ হয়ে গেছে। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি, এই যে এই গরম একদম ভিতরে শেষ দিয়ে, হ্যাঁ, এই যে গাছগুলো, এই যে একটা গাছ, যে গাছটা কাটা হয়েছে এবং এই যে নতুন আর একটা ঘর তৈরি আছে, এই দেখতে পাচ্ছেন কাছে একটা প্লট হয়েছে। এভাবে বনটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। হয়তো আর 2-1 বছর এই বনটা এভাবে থাকবে, এরপরে বেশি দিন থাকবে না। এই যেটুকু আছে এইটুকু হয়তো 2-1 বছর থাকবে।
এই যে আপনাকে একটু কেমন ছিল?
বহুত ছিল এখানে, বড় বড় গাছ ছিল, লতা ছিল, বড় বড় ফল গাছ ছিল, জাম গাছ।
ওখানে অনেক প্রাণীও তো ছিল, শিয়াল।
প্রাণী ছিল, এরপর এই
বনের মধ্যে কিন্তু শিয়াল ছিল আগে।
ঢোকা যাইতো না ভয়তে।
শিয়াল, ওই তারপর ওই গন্ধগোকুল,
হ্যাঁ, তারপর ওই ভয়তে ঢোকা যাইতো না, দিনেও ঢোকা যাইতো না, হ্যাঁ।
গুইসাপ, এইসব।
সব কিছু ছিল জঙ্গলে বড় বড়। এই এখন ঘর বাড়ি হইতেছে, ওয়াল হইতেছে, এই গাছ।
এখন তো এগুলো সব আস্তে আস্তে দূর হয়ে গেছে, বাড়ি ঘর হয়েছে।
দিনে দিনে আরো, হ্যাঁ।
আসলে এটা খুবই দুঃখের বিষয়, এখানে এই বন যে হয়ে শেষ হয়ে যাইতেছে। এরকম বন হয়তো আর শহরের ভিতরে এরকম আর পাওয়া যাবে না।